গ্রামের এক কোণে থাকতেন এক বুড়া দাদু। দাদুর ছিল একটি বড় ও বুদ্ধিমান তুতা পাখি। প্রতিদিন ভোরে তুতা পাখি দাদুকে ঘুম থেকে ডেকে তুলত। দাদু আর তুতা প্রতিদিন বনের ভিতর ঘুরতে যেত। তুতা উড়ে গিয়ে বিভিন্ন গাছ থেকে দাদুর জন্য ফল পেড়ে দিত। একদিন তারা বনের গভীরে গেলে হঠাৎ তুতা উধাও হয়ে গেল। দাদু ভয় পেয়ে চারদিকে তুতাকে খুঁজতে লাগলেন। কিছুক্ষণ পরে তুতা মুখে একটি জাদুর ছোট্ট থলে ব্যাগ নিয়ে ফিরে এলো। তুতা গর্ব করে থলেটা দাদুর হাতে দিয়ে বলল যে এটা তার জন্য। দাদু থলে খুলে দেখে ভেতরে কিছু টাকা আছে। দাদু থলেটি ঘরের একপাশে ঝুলিয়ে রাখলেন। পরের দিন দাদু আবার টাকা নিতে গেলে দেখেন থলে ভরে আছে অনেক টাকা। দাদু বুঝলেন এটি একটি জাদুর থলে, যত টাকা নেন তত আবার ভরে যায়। দাদু তুতা পাখিকে নিয়ে খুব সুখে শান্তিতে দিন কাটাতে লাগলেন। কিন্তু দাদুর মনে একটি কষ্ট থেকেই গেল। দাদু আফসোস করে বললেন, এত কিছু পেলাম, তাও কেউ লাইক আর সাবস্ক্রাইব করে না।